আবার অনেক মা বোন বলেছেন তোমার জন্য রোজাও মানত করেছি। তো ধানের শীষের প্রতি যে মানুষের এত আকুলতা, এটা আসলে আমি এই মানুষগুলোর কাছে না গেলে বুঝতে পারতাম না। তবে আমার খুব মন খারাপ হচ্ছে এই যে এত মানুষের সাথে প্রতিদিন দীর্ঘ এই রাজনৈতিক প্রচারণায় প্রায় শেষ হয়ে গেল, এবং আমি এমপি হই অথবা না হই, কিন্তু এমপি হলে হয়তো বা এই মানুষগুলোর সাথে আবারও দেখা হবে, আবারও কথা হবে, তাদের কাছে বারবার ফিরে যাব। আর এমপি যদি নাও হই, এই মানুষগুলার ভালোবাসার টানে আমি বারবার তাদের কাছে যাব, তাদের সমস্যার কথা শুনবো, তারা কি চায় সেটা নিয়েই ইনশাল্লাহ কাজ করে যাব। প্রিয় সাংবাদিক ভাই বোন এবং আমার যারা আমার কথা যারা শুনছেন তাদের সকলকে আমি একটি কথাই বলতে চাই যে ধানের শীষের প্রতীকে আপনারা সকলেই ভোটটা দিবেন। এটি বেগম খালেদা জিয়ার প্রতীক। সুতরাং আমার দলের বাইরে যেয়ে যারা কাজ করছেন তাদের সকলকে আমি আহ্বান করব, আপনারা এই প্রতীকটাকে অসম্ভব ভালোবাসেন, এই প্রতীকের জন্য অনেক কষ্ট করেছেন, সকলেই আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করুন। বিশেষ করে এই মুহূর্তে আমি অভিভাবকহীন হয়ে পড়েছি। আমি বিশ্বাস করি আহ শেরপুর সদর এবং শেরপুর দুই আসনে যদি এই মুহূর্তে শেরপুর তিন আসনের প্রার্থী আহ জনাব মাহমুদুল হক রুবেল আঙ্কেল থাকেন, তাহলে ইনশাল্লাহ এই এক এবং দুই আসনটা আমাদের জন্য জেতাটা অনেক সহজ হবে। এবং তিনি যেহেতু দীর্ঘদিন যাবৎ এই শেরপুরের রাজনীতি করে এসেছেন, সুতরাং তিনি এবং তার কর্মীরা যদি আমাদের পাশে থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ এক এবং দুই আসন আমরা জনাব তারেক রহমান সাহেবকে উপহার দিতে পারবো। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কারণে এই আসনে নির্বাচন স্থগিত হয়েছে। সেই আসনে জামাতের প্রার্থী বাদল আঙ্কেল সাডেনলি ডেথ হওয়ার কারণে সেই আসনটি এখন আসলে একটু নাজুক অবস্থা রয়েছে। সুতরাং আমি চাই, যেহেতু রুবেল আঙ্কেল বর্তমানে তার নির্বাচন নেই, সুতরাং তিনি থাকলে আমরা অনেক বেশি শক্তিশালী হব। একই সাথে আমি বলতে চাই, শেরপুর তিন আসনে যে জামাতের নেতাকর্মীরা আছে তারা সকলেই শেরপুর এক আসনে এবং দুই আসনে চলে যেয়ে তারা তাদের প্রচার প্রচারণা চালাচ্ছে। তো এটা আসলে এক ধরনের নিয়ম বহির্ভূত কাজ আমি বলবো, কারণ শেরপুর এক আসনের কর্মীরা এক আসনে কাজ করবে, দুই আসনের কর্মী দুই আসনে কাজ করবে, তিন আসনের জামাতের নেতা কর্মীরা ফ্রি হয়ে যাওয়ার কারণে তারা এক এবং দুই আসন যেভাবে বিস্তার করছে, এটা কিছুটা হুমকির সম্মুখীন হয়েছে আমাদের জন্য। রুবেল আঙ্কেলের যে কর্মীরা আছে, বিশেষ করে শেরপুর তিন আসনের নেতা কর্মীরা, এবং তার যে তিনি যেহেতু দীর্ঘদিন এমপি ছিলেন, তার শেরপুর সদরেও বেশ নেতা কর্মী আছেন, তারা সকলে যদি একযোগে আমার নির্বাচনী প্রচারণায় কাজ করে। আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আমি শেরপুর সদর এক আসনে বিপুল ভোটে পাশ করে যাব ইনশাল্লাহ। ফিল্ড পাইনি একটি কারণে, আপনারা জানেন গতকালকে রাতে আমার দুটি নির্বাচনী প্রচারণার যে ক্যাম্প আছে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই মতন অবস্থায় আমার নেতা কর্মীদেরকে আমি চরম ধৈর্য রাখার জন্য আহ্বান করেছি। শুধু এখনকার জন্য নয়, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তী সময় যেন তারা ধৈর্য ধারণ করে এবং তারা যেন অতি উৎসাহী না হয়ে অন্য কারো কোনো প্রার্থীর।